হ্যালো বন্ধুরা, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম রুই মাছ দিয়ে একদম মজাদার একটা রেসিপি, আলু বেগুন সিম দিয়ে এই রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে তরকারির কালারটা, খেতেও কিন্তু বেশ দারুণ মজা এই রেসিপিটা। অবশ্যই আপনারা বাসায় একদিন হলেও ট্রাই করবেন। এখানে কেটে নিয়েছি লম্বা করে বেগুন, লম্বা বেগুন এগুলো, আলুগুলো এরকম করে কেটে নিয়েছি, আলুগুলো ছিলে এরকম করে চাকা চাকা করে কেটে নিয়েছি, আর সিম কেটে নিয়েছি মাঝ বরাবর একটা। আর ফ্রেশ রুই মাছ নিয়েছি, মাছগুলোকে নুন হলুদ দিয়ে ফ্রাই প্যানে ভেজে নিয়েছি, দুই পাশে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হয়ে গেছে। উঠিয়ে নিয়েছি একটি পাত্রে মাছ ভাজার তেলে, আর একটু তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি আমি ফোড়নে কাঁচা মরিচ জিরা, পেঁয়াজ কুচি আর গোটা জিরে। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে এখানে দিয়ে দিচ্ছি রসুন থেতো করা। তো দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দেওয়ার পরে ভালোভাবে একটুলোকে আবারও নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। পরিমাণ মতন আমি এখানে ঝালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। ভালোভাবে এটাকে এখন মশলাগুলোকে কষানোর পালা। আদা জিরা পেস্টটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে এগুলো মিক্সড করে নিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে উপর থেকে তেল ছড়িয়ে পড়ছে। এ পর্যায়ে আগে থেকে কেটে রাখা বেগুন আলু সিম দিয়ে দিলাম মশলার কষানো গ্রেভির ভিতরে। দেওয়ার পরে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে এটাকে এখন মিক্সড করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে এটাকে আবারও উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব ভালো করে। তো এভাবে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। ঢাকনা উঠিয়ে আবারও অনবরত কষিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে ভালোভাবে। এতে করে ভালো করে সবগুলো মশলা একসাথে তরকারির ভিতর ঢুকেও যাবে আর সিদ্ধ হয়েও যাবে অনেক সুন্দরভাবে। এটাকে আমি দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে আর মশলাগুলো একদম তরকারি গায়ে গায়ে লেগে গেছে। এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে আমি ভালোভাবে এটাকে আবারও অনবরত নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব, একটু ভালো করে কষিয়ে নেব। তেলটা ছড়িয়ে পড়েছে তরকারি থেকে, তখন বুঝতে হবে এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। এখন জলটা ভালোভাবে ঝোলের জন্য ফুটে উঠলেই আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভালো করে ফুটে উঠেছে, উঠে উপরে তরকারির উপরে একটা দেখতেই পাচ্ছেন একটা আবরণ পড়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও অনবরত নেড়ে চেড়ে এটাকে মাছগুলো ভালোভাবে যাতে ভালো করে তরকারির ভিতর ফ্লেভারটা ছড়িয়ে পড়ে এভাবে ভালো করে ফুটিয়ে নিব। অনবরত এটাকে ফুটিয়ে নিব।
তো রেডি হয়ে গেছে এই রুই মাছের আলু বেগুন সিম দিয়ে তরকারি। অনেক মজাদার এই রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। একটি পাত্রে পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে রেসিপিটা একদিন হলেও বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। দুর্দান্ত এই রেসিপি গরম ভাতের সাথে।